এক সময় ভাবতাম self hair cut is impossible, কিন্তু যখন আমি ইউটিউবে সার্চ করলাম, দেখলাম শত শত লোক তাদের নিজের চুল নিজে কেটেছে এবং টিউটোরিয়াল বানিয়ে তাদের চ্যানেলে আপলোড করেছে। অনেকগুলো টিউটোরিয়াল দেখার পর আমি খুবই সহজ একটা হেয়ার কাট স্টাইল বেছে নিলাম। তারপর নিজের চুল নিজে কাটার জন্য সকল ইনস্ট্রুমেন্ট অ্যারেঞ্জ করলাম। আমাকে থ্রি মিলিমিটার ট্রিমার কম দিয়ে এই লাল অংশটুকু কাটতে হবে, তারপর সিক্স মিলিমিটার দিয়ে এই নীল অংশটুকু এবং টুয়েলভ মিলিমিটার দিয়ে গ্রিন অংশটুকু কাটতে হবে। এই হচ্ছে আমার চুল কাটার আগের লুক। ফার্স্ট অফ অল আমাকে টুয়েলভ মিলিমিটার ট্রিমার কম দিয়ে এই পুরো গ্রিন অংশটুকু কাটতে হবে। এখন সিক্স মিলিমিটার ট্রিমার কম দিয়ে এই পুরো ব্লু অংশটুকু কাটতে হবে। এখন থ্রি মিলিমিটার ট্রিমার কম দিয়ে এই লাল অংশটুকু কাটতে হবে। এখন মাথার সামনে এবং মাঝের চুল কাটার জন্য প্রথমে একেবারে সামনের অংশের চুল চার আঙ্গুল দিয়ে এভাবে ধরে কাটতে হবে। এর পেছনের অংশ তিন আঙ্গুল এবং তার পেছনের অংশ দুই আঙ্গুল দিয়ে এভাবে কাটতে হবে। এরপর ট্রিমারের জিরো সাইজ ব্যবহার করে চিপ এবং কানের উপরের অংশ ভালোভাবে সাইজ করে নিতে হবে। এই হচ্ছে final result. I know this is not the best haircut, but as a beginner I am really happy with the result. আগের ভিডিওতে আমি লাঠি ঘোরানো শিখেছিলাম, দয়া করে সেই ভিডিওতে দেখবেন। Like, comment, share and subscribe করতে ভুলবেন না।